সাহেবের মৃত্যুর পরে তার জানাজা ঢাকায় হতে দেয় নাই। কেন জানেন? ওরা বুঝতে পেরেছে যদি সাঈদীর জানাজা ঢাকায় অনুষ্ঠিত হয়, মানুষের স্রোত এবং ঢল এমন ভাবে নামবে যেই ঢলে, যেই প্লাবনের স্রোতে হাসিনার গদি ভেসে বাংলাদেশের সীমানা ছেড়ে দিল্লি পার হয়ে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে। বুঝতে পেরেছে মরা সাঈদি জীবিত সাঈদির চেয়ে অনেক শক্তিশালী ছিল। ওরা মিজানুর রহমান আজহারীকে দেশ ত্যাগে বাধ্য করেছিল। আপনারা দেখেছেন কি ঢল নেমেছে তার সভায়। আমিও তার প্রথম জনসমাবেশে ছিলাম পেকুয়াতে। আমার বক্তব্য ছিল দুপুরের সময়। যখন আমি বক্তব্য সেরে হাটহাজারী মাদ্রাসার পাশে একটা বক্তব্যের জন্য আসতেছিলাম, তখনও দেখতে পাচ্ছিলাম জনতার ঢল নেমে যাচ্ছে। মনে মনে ভাবলাম, হাসিনা রে, তুই যাদেরকে বিচ্ছিন্ন করার চেষ্টা করেছিলি, মানুষের অন্তর থেকে যাদেরকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করেছিলি, আল্লাহ তাদেরকে মানুষের অন্তরে বসিয়ে দিয়েছেন আর তোর প্রতি এমন ঘৃণা তৈরি করেছেন, তোকে দেশ ছাড়া করেছে, তোর বাবার মূর্তিগুলো ভেঙ্গে চুরে চুরমার করে দিয়েছে।
ভিডিও করতেছে, আগে এটা দিয়ে
আল্লাহ যখন ধরবেন তার ধরা বড় পাকড়াও বড় কঠিন। মমিন, তুমি ভয় পেলে চলবে না, ক্ষমতার মালিক কে?
এখানে দিয়ে দিন, আপনারটা এখানে দিয়ে দেন।
সে যেহেতু বলেছিল আমি পালাই না, কাজে জেলখানায় থাকলে তার এই কথা সত্য হতো। আল্লাহ রাব্বুল আলামিন তাকে অপমান করার জন্য, তাকে মিথ্যাবাদী বানাবার জন্য বাংলাদেশের কারাগারে পর্যন্ত স্থান না দিয়ে তাকে ক্ষমতা ছিনিয়ে এনে তাকে বাংলাদেশকেও ছিনিয়ে দিয়েছে। তুমি যা থেকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নাও, ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিক কে? লোকটা বলল যে আমি একটু বক্তব্য রেকর্ড করতে চাই। এটা কেন সে আবেদন করলো? এটাও আল্লাহর একটা কুদরত খেলা। কারণ এই লোকটা ওলামায়ে কেরামদের মুখের থেকে তাফসীরুল কোরআন মাহফিল থেকে মাইক কেড়ে নিয়েছে। মসজিদের মেম্বারে ওলামায়ে কেরামদের সামনে থেকে মাইক কেড়ে নিয়েছে, ওলামায়ে কেরামদেরকে অপমান করেছে, কোরআনের পাখিদেরকে দিয়ে জেলখানা ভরে ফেলেছে। এদেশে তাফসীর মাহফিলের রূপকার আল্লামা সাঈদীকে পর্যন্ত জেলখানায় ঢুকে ঢুকে মেরে হত্যা করেছে। হেফাজতে ইসলামের নেতাদেরকে জেলে ঢুকিয়ে এদেশের শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের সুযোগ্য সন্তান আল্লামা মামুনুল হক সাহেবকে একটা চরম অপবাদ দিয়ে জেলে ঢুকিয়েছিল। জসিমউদ্দিন রহমানীকে জঙ্গি আখ্যায়িত করে জেলে ঢুকিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিলেন, তুমি আমার আলেমদের মুখে থেকে বক্তব্য কেড়ে নিয়েছ, এবারে তোমাকে দেখাচ্ছি তোমার বক্তব্য কেড়ে নেওয়ার মতো কেউ আছে। ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশাউ। সেনাবাহিনী জানিয়ে দিল, দুই দিক থেকে আজরাইলের দল আবাবিল পাখির মতো স্রোত হয়ে তুফান হয়ে তোমার রাজপ্রাসাদের দিকে যেই গতিতে এগিয়ে আসছে, ধেয়ে আসছে, মাত্র পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে তোমার প্রাসাদে ঢুকে তোমার তছনছ করে দিবে। শুধু তোমার লক্ষ টাকা দামের শাড়ি নয়, তোমার রক্ত মাংস হাড্ডি ছিঁড়ে ছিঁড়ে কুকুর আর বিড়াল দিয়ে খাওয়ার জন্য ধেয়ে আসছে। পালাও, তোমার বক্তব্য রেকর্ড করার সুযোগ নেই, বক্তব্য বহু দিয়েছ। আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিলেন, তুমি যাদের সামনে থেকে মাইক কেড়ে নিয়েছিলে আমি তাদের হাতে মাইক তুলে দেব, আর তোমার থেকে মাইক ছিনিয়ে দেব, বক্তব্য রেকর্ড করার সুযোগ দিব না। ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। ইজ্জত দেওয়ার মালিক তুমি, অপমান করার মালিক কে? ইজ্জত দেওয়ার মালিক কে? দেখেন না, সে যাদেরকে অপমান করতে চেয়েছিল আল্লাহ তাদের সকলের ইজ্জত বৃদ্ধি করে দিয়েছেন। সাইদি সাহেবকে অপমান করার চেষ্টা করেছিল, কিন্তু সাহেবের মৃত্যুর পরে তার জানাজা ঢাকায় হতে দেয় নাই। কেন জানেন? ওরা বুঝতে পেরেছে যদি সাইদির জানাজা ঢাকায় অনুষ্ঠিত হয়, মানুষের স্রোত এবং ঢল এমন ভাবে নামবে, যেই ঢলে, যেই প্লাবনের স্রোতে হাসিনার গদি ভেসে বাংলাদেশের সীমানা ছেড়ে দিল্লি পার হয়ে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে। বুঝতে পেরেছে মরা সাইদি জীবিত সাইদির চেয়ে অনেক শক্তিশালী ছিল। ওরা মিজানুর রহমান আজহারীকে দেশ ত্যাগে বাধ্য করেছিল। আপনারা দেখেছেন কি ঢল নেমেছে তার সভায়। আমিও তার প্রথম জনসমাবেশে ছিলাম পেকুয়াতে। আমার বক্তব্য ছিল দুপুরের সময়, যখন আমি বক্তব্য সেরে হাটহাজারী মাদ্রাসার পাশে একটা বক্তব্যের জন্য আসতেছিলাম, তখনও দেখতে পাচ্ছিলাম জনতার ঢল নেমে যাচ্ছে। মনে মনে ভাবলাম, হাসিনা রে, তুই যাদেরকে বিচ্ছিন্ন করার চেষ্টা করেছিলি, মানুষের অন্তর থেকে যাদেরকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করেছিলি, আল্লাহ তাদেরকে মানুষের অন্তরে বসিয়ে দিয়েছেন আর তোর প্রতি এমন ঘৃণা তৈরি করেছেন, তোকে দেশ ছাড়া করেছে, তোর বাবার মূর্তিগুলো ভেঙ্গে চুরে চুরমার করে দিয়েছে। ওয়াতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা। ইজ্জত দেওয়ার মালিক তুমি, অপমান করার মালিক তুমি। ওরা আমাদেরকে, আমাকে মাথায় হেলমেট, হাতে হ্যান্ডকাপ, পায়ে ডান্ডা বেরি, বুকে বুলেট প্রুফ জ্যাকেট লাগিয়ে তারপরে কোর্টে উঠাতো, দুনিয়ার সামনে প্রচার করত আমাদেরকে জঙ্গি হিসেবে। মনে রাখবেন, বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্র বানাবার জন্য, আলেম আমাদেরকে বিশ্বের বুকে কলঙ্কিত করার জন্য এটা হাসিনার একটা নীল নকশা ছিল, চক্রান্ত ছিল। এখনো সে চক্রান্ত শেষ হয় নাই। আপনি দেখবেন দুই দিন আগেও তাসলিমা নাসরিন ফতোয়া দিয়েছে কে? ভারতের নরেন্দ্র মোদীর যৌনদাসী, জাহান্নামের কীট, বাংলাদেশ থেকে বিতাড়িত সেই তাসলিমা নাসরিন এখন ভারতে বলল কি, বাংলাদেশের প্রধান মন্ত্রী বানাও মামুনুল হক সাহেবকে, প্রেসিডেন্ট বানাও ডালিমকে, মেজর ডালিমকে, আর স্বরাষ্ট্রমন্ত্রী বানাও জসিমউদ্দিন রহমানীকে। জেনে রাখবি, তোদের যতই জ্বালা বাড়বে, তোদের যতই অন্তর জ্বালা বাড়তে থাকবে, আল্লাহ তাআলা ততই মোমিনদের শক্তি বৃদ্ধি করে দেবেন ইনশাআল্লাহ। ওরা আমাদেরকে অপমান করার চেষ্টা করেছিল, আমি দেখেছি সেই সময়ও জনগণ সুযোগ পেলে ফাঁক ফোকর দিয়ে হাত মিলাবার চেষ্টা করেছে, পকেটে টাকা ঢুকিয়ে দিয়েছে, হাদিয়া তোফা দিয়েছে। আমাদেরকে যেমন পুলিশের ফাঁক ফোকর দিয়ে জনগণ খুঁজে বেরিয়েছিল, ওদেরকেও খুঁজে বেড়ায় এখন। তবে পার্থক্য হচ্ছে, আমাদেরকে পুলিশের ফাঁক ফোকর দিয়ে খুঁজে বেড়াতো হাত মিলাবার জন্য, কিছু হাদিয়া তোফা দেওয়ার জন্য, আর ওদেরকে খুঁজে বেড়ায় পচা ডিম আর সেরা জুতা দিয়ে কায়দা মতো পিটিয়ে দুনিয়া থেকে বিদায় করার জন্য। অত ইজ্জু মান তাশাউ অত যিল্লু মান তাশাউ। ইজ্জত দেওয়ার মালিককে, অপমান করার মালিক বিকে। বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ও মুমিন, লা ইলাহা ইল্লাল্লাহ বলে যারা বিশ্বাস করেছ, লা ইলাহা কোন ক্ষমতার মালিক নেই, সব ক্ষমতার মালিক একমাত্র একজন কে?
ইল্লাল্লাহ বলে আল্লাহকে গ্রহণ করেছো। কয়টা দিক হলো? লা ইলাহা বলে সব ক্ষমতার মালিক উৎখাত করেছ, ইল্লাল্লাহ বলে ক্ষমতার মালিক মেনেছো কাকে? এবারে লা ইলাহার মানে হচ্ছে কোনো আইন বিধান দেওয়ার মালিক নেই। আইন বিধান দেওয়ার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালামকে দুনিয়ায় পাঠাচ্ছিলেন, সঙ্গে তার স্ত্রী আছে, সন্তানরাও তো তার ভিতরে আছে, শয়তানও এসে যাচ্ছে। আদম চিন্তায় পড়ে গেলেন, ইবলিস শয়তান আমাকে ধোকা দিয়েছে, আবার আমার সঙ্গে দুনিয়ায় যাচ্ছে, যাবে না, ও তো আমার সন্তানদেরকেও ধোকা দিবে। তারপরেও বড় দুশ্চিন্তার কারণ হলো আমার সন্তানদের বয়স হবে ষাট সত্তর আশি একশো বছর, আর ওর বয়স হবে কিয়ামত পর্যন্ত। আমার সন্তানরা যখন একটু ওর ধোকাবাজি প্রতারণা বুঝে উঠবে, অভিজ্ঞতা অর্জন হবে, তখন তার মরার সময় হবে, আর ওই শয়তান সারা জীবনের অভিজ্ঞতা কৌশল কুক্ষিগত করে আমার সন্তানদের গোমরা করতেই থাকবে। বড় দুশ্চিন্তার বিষয়। আল্লাহ তখন বলেছিলেন, কুলনা হাবিতু মিনহা জামিআ, ও আদম, তুমি তোমার স্ত্রী এবং তোমাদের মাধ্যমে তোমাদের সন্তান সহ দুনিয়ার থেকে সব নেমে যাও, বেহেশতের থেকে নেমে যাও। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, জেনে রাখবে আমি তোমাদেরকে এমনি ছেড়ে দিব না, শয়তানের খপ্পরে আমি তোমাদের ছেড়ে দিচ্ছি না। আমি তোমাদের জন্য যুগে যুগে আমার পক্ষ থেকে রোড ম্যাপ পাঠাবো, সংবিধান পাঠাবো, নীতিমালা পাঠাবো, আইন কানুন পাঠাবো। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, আমার পক্ষ থেকে তোমাদের কাছে রোড ম্যাপ যাবে, হেদায়েত যাবে, নীতিমালা যাবে, সংবিধান যাবে। ফামান তাবিআ হুদায়া, যেই ব্যক্তি লা ইলাহা বলে সমস্ত সংবিধান বাতিল করে দিয়ে, আইন কানুন বাতিল করে দিয়ে ইল্লাল্লাহ বলে আমার সেই রোড ম্যাপ অনুযায়ী চলবে, আমার সংবিধানকে কায়েম করবে, আমার আইন মেনে চলবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই, তাদের কোনো ভয় নেই। আমেরিকার কত অস্ত্র আছে, ভারতের কত সৈনিক আছে, ভারতের কত ট্যাঙ্ক আছে, কত বোমা আছে, পারমাণবিক বোমা আছে। আল্লাহ বলছেন, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। এটা এজন্য লা ইলাহা বলে যারা সব ইলাহাকে প্রত্যাখ্যান করেছে, বাতিল করে দিয়েছে, বিধান বাতিল করে দিয়েছে, ইল্লাল্লাহ বলে আল্লাহর বিধান গ্রহণ করেছে, তাদের মাওলা আছে, ওদের মাওলা নেই, ওদের অস্ত্র আছে, মাওলা নেই, ওদের বোমা আছে, মাওলা নেই, মুমিনদের মাওলা আছে। যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু, মুমিনদের মাওলা হচ্ছেন আল্লাহ। ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম, কাফেরদের কোনো মাওলা নেই, মুমিনদের মাওলা আছে কে? লা ইলাহা। লা ইলাহার মানে হচ্ছে কোনো সংবিধান চলবে না, চলবে কার সংবিধান? কোরআন পরিষ্কার করে দিয়েছে, আলা লাহুল খালকু ওয়াল আমরু, জেনে রাখো সৃষ্টি যার, আইন চলবে কেবলমাত্র তার। এবারে আমি তোমাদের জিজ্ঞেস করতে চাই, লা ইলাহা ইল্লাল্লাহ বলে বাংলাদেশের জনগণ মুসলিমরা কলিজা ফাটিয়ে দেয়, জিকিরের ধাক্কায় কলব নড়ে যায়, কিন্তু সেই দেশে কি সংবিধান কোরআনেরটা আছে? এবারে বাংলাদেশ সংবিধানের সাতের দুই ক দেখো, খ দেখো, পরিষ্কার লেখা আছে, এই সংবিধান দেশের সর্বোচ্চ আইন বলে বিবেচিত হবে, অন্য অন্য আইনের যতখানি এই আইনের সাথে অসামঞ্জস্যশীল হবে সে আইন বাতিল বলে গণ্য হবে। তারা কোরআনের যতগুলো আইন এই সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক হয়েছে, কোরআনের আইন সেখানেই বাতিল করে দিয়েছে। কোরআন পরিষ্কার বলে দিয়েছে, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবু। হে মুমিনরা শুনে রেখো, নিশ্চয় মদ, জুয়া, মূর্তি, লটারি এসব হচ্ছে শয়তানের নাপাক কাজ। তুমি যদি সত্যিকার লা ইলাহা বলে ঈমানের থাকো, তাহলে জেনে রাখবে এগুলো সব শয়তানের নাপাক কাজগুলো বর্জন করো। কে বলেছেন? মদ হারাম করেছেন কে? এবারে তোমার দেশের সংবিধানের সাথে সাংঘর্ষিক হয়েছে, সেজন্য কোরআনের আইন বাতিল হয়ে গেছে। মদের লাইসেন্স দিলে পরে মদ সরকারিভাবে বেচাও বৈধ, খাওয়াও বৈধ। ও মুসলিম, আমি জিজ্ঞেস করতে চাই, মদ হারাম করেছেন কে? আল্লাহর সংবিধান হারাম করেছে, মানুষের সংবিধান জায়েজ করেছে। লা ইলাহা ইল্লাল্লাহ বলে যে সত্যের মুসলিম হয়ে থাকো, মানুষের সংবিধান বাতিল করে ওহির সংবিধান তোমাকে কায়েম করতে হবে। সুদ ইসলামে হালাল না হারাম? কোরআনের সূরা বাকারার দুইশো পঁচাত্তর থেকে সামনে পড়ুন, কোরআন পরিষ্কার জানিয়ে দিচ্ছে, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদ করেছেন হারাম। সুদ করেছেন। এরপরে সামনে গিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হে ইমানদারগণ, যদি সত্যিকার লা ইলাহা ইল্লাল্লাহ বলে সব গায়রুল্লাহকে উৎখাত করে শুধু আল্লাহকে বিশ্বাস করে থাকো, তাহলে জেনে রাখো আল্লাহকে ভয় করো। ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহর বিধান জানার পরে তোমাদের যত বকেয়া সুদের, মা বাকিয়া কে বাংলা মা বাকিয়া মিনার রিবা, যত বকেয়া সুদ আছে সবগুলো বর্জন করে দাও। ইন কুনতুম মুমিনিন, যদি সত্যিকার মুমিন হয়ে থাকো। ফাইল্লাম তাফআলু, যদি আল্লাহর বিধান জানার পরেও সুদ বর্জন করতে না পারো, ফাযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে তোমরা আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে যাও। কার সঙ্গে যুদ্ধ? সুতরাং যারা বাংলাদেশের সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক, পূবালী ব্যাংক, জনতা ব্যাংক, যত রকমের ব্যাংক আছে সবগুলোতে সুদকে বৈধ লাইসেন্স দিয়ে হালাল করে দিল অমুসলিম জাতি, যারা আল্লাহর সঙ্গে গোটা জাতিকে যুদ্ধে লাগিয়ে দিয়েছিল, এবারে তাদেরকে আমরা মুসলিম বলবো কিনা? কোরআন কি বলে আমরা দেখবো এবারে। কোরআনের সূরা মায়েদার চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ নম্বর আয়াত তোমাকে আমাকে বলছে, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা আল্লাহর নাজিলকৃত বিধান দিয়ে বিচার ফয়সালা করে না, আল্লাহর নাজিলকৃত আইন দিয়ে যারা সংসার চালায় না, আদালত চালায় না, সমাজ চালায় না, রাষ্ট্র চালায় না, ব্যাংক চালায় না, আল্লাহ বলছেন ফাউলাইকা হুমুল কাফিরুন, ওরাই কাফের, ওরাই ফাসিক, ওরাই জালেম। কে বলেছেন? এইবারে কোরআনের আরেকটা আয়াত, খুব সুন্দর আয়াত, সূরা নিসার ষাট নম্বর আয়াতটা পড়বেন। আল্লাহ কি সুন্দর আমাদের ধিক্কার দিচ্ছেন। আলাম তারা কাই আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। হে নবী, আপনি কি ওই সমস্ত লোকদেরকে দেখেননি যারা দাবি করে, ইয়াজউমুনা দাবি করে, আমানু বিমা উনজিলা ইলাইকা, আপনার প্রতি নাযিলকৃত কিতাবের প্রতি ঈমান এনেছে, ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা, আপনার পূর্বে যত কিতাব নাযিল হয়েছে সবগুলোর উপর ঈমান এনেছে বলে দাবি করে। কিন্তু যখন তাদেরকে বলা হয় ঠিক আছে ভালো কথা, তুমি কোরআন বিশ্বাস করো, আসমানি কিতাব বিশ্বাস করো, তাহলে আদালতে আদালত দিয়ে আদালত চালাও, সংসদে কোরআন দিয়ে আদালত চালাও, সংসদ চালাও, তখন তারা বলে ইউরিদুনা আইয়াতাহাকামু ইলা তাগুত, তারা আল্লাহর আইনের পরিবর্তে ব্রিটিশের আইন দিয়ে আদালত চালাবে। সংসদে তারা আল্লাহর আইনকে বাতিল করে দিয়ে নিজেরা মন গড়া আইন তৈরি করবে। ইউরিদুনা তাহাকামু ইলা তাগুত ওয়াকাদ উমিরু আন ইয়াকফুরু বিহি। অথচ লা ইলাহা ইল্লাল্লাহ বলে তারা লা ইলাহা বলে সমস্ত তাগুতকে বর্জন করেছে, ইল্লাল্লাহ বলে দাবি করেছে, আল্লাহকে গ্রহণ করেছে, তারা আল্লাহর বিধানকে মানে না। ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল, যখন তাদেরকে বলা হয় ঠিক আছে আসো, আল্লাহর বিধান দিয়ে রাষ্ট্র চালাও, আল্লাহর বিধান দিয়ে সংসার চালাও, আদালত চালাও, ব্যাংক চালাও, সমাজ চালাও। ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। হে নবী, দেখবে ওই মুনাফিকগুলো, মুনাফিক কে বলেছেন? মুনাফিক কে বলেছেন? রহমানির কথা না, কোরআন স্পষ্ট সূরা আছে, সূরা নিসা একষট্টি নম্বর আয়াত, রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। আপনি দেখবেন এই মুনাফিকগুলোকে ওরা আস্তে আস্তে ঘাড় ফিরে আপনার দিকে সরে গেছে। ওরা কোরআন মানার দাবি করলেও কোরআনের আইন মানে না। এইবারে কোরআন তোমাকে পরিষ্কার বলছে, সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াত আরো স্পষ্ট করে বলছে, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন। যারা কোরআনের বিধান শোনার পরে, কোরআনের আইন বিধান জানার পরে এই কোরআনের কাছে বিচার ফয়সালা নিয়ে না যাবে, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, না আপনার রবের কসম ওরা মুমিন নয়, হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যতক্ষণ পর্যন্ত তাদের পারস্পরিক মামলা মোকদ্দমার ক্ষেত্রে বিচারের জন্য আপনার কাছে না আসবে। সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা, এরপরে আপনার যে বিচার ফয়সালা সেই ব্যাপারে তাদের অন্তরে কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব সংশয় থাকবে না। ওয়া ইউসাল্লিমু তাসলিমা, সম্পূর্ণরূপে আল্লাহ মেনে নিবে। এটা না করা পর্যন্ত তারা মুমিন হতে পারে না। কে বলেছেন? পরিষ্কার হয়ে গেল, লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে সংবিধানে দেওয়ার মালিক কে? আইন বিধান দেওয়ার মালিক কে? ও মুসলিম, আমি জিজ্ঞেস করতে চাই, আল্লাহ যে আইন বিধান দিয়েছেন এইগুলোকে বাতিল করে যারা নিজের আইন তৈরি করে তারা মুসলিম থাকবে? কোরআন বলছে আল্লাহু ইয়াহকুমু লা মুআক্কিবা লিহুকমিহি, আল্লাহ বিধান দিয়েছেন, আল্লাহর বিধানকে কেউ পরিবর্তন করা, পশ্চাতে ফেলে দেওয়া, পরিবর্তন করার ক্ষমতা কারণ নেই। কে বলেছেন? লা ইলাহার মানে হচ্ছে যত রকমের গায়রুল্লাহ আছে সব বর্জন করো। সেজদা করব কার সামনে? মাথা নত হবে কার সামনে? নাকি আদালতে গিয়ে জজের সামনে, শহীদ মিনারে গিয়ে মূর্তির সামনে, মাজারে গিয়ে মাজারওয়ালার সামনে? কোরআন বলছে ওয়ামিন আয়াতিহিল লাইলু নাহারু ওয়াশ-শামসু ওয়াল কামার। যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলে কালেমা পড়েছ, ভালো করে জেনে রাখো, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র রাত দিন আমি তুমি সব সৃষ্টি আল্লাহর নিদর্শন, আল্লাহর সৃষ্টি। এরপরে আল্লাহ বলছেন লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কামার, খবরদার তোমরা চন্দ্র সূর্যের সিজদা করো না, ওয়াসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন্না, বরং সিজদা করো তার সামনে যিনি এই সবগুলোকে সৃষ্টি করেছেন। সিজদা চলবে কার সামনে? না কোনো মাজারের সামনে, না কোনো দরগার সামনে, না কোনো মূর্তির সামনে, না কোনো দেবদেবীর সামনে। মাথা নত হবে কার সামনে? লা ইলাহা। এবারে মুসলমান ভালো করে শোনো, গুরুত্বপূর্ণ কথা। এইবার লা ইলাহা মানে হলো বর্জন, ইল্লাল্লাহ মানে গ্রহণ। লা ইলাহা মানে তাখলিয়া মানে খালি করা, ইল্লাল্লাহ মানে তাহলিয়া মানে পূরণ করা। লা ইলাহা মানে হচ্ছে কুফর করা, ইল্লাল্লাহ মানে হচ্ছে ঈমান লওয়া। কাকে কুফর করবা, কাকে বর্জন করবা, এর ব্যাখ্যার জন্য কোরআনের সূরা বাকারা দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতটা পড়ো। ফামান ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ, যেই ব্যক্তি লা ইলাহা বলে সমস্ত তাগুতকে কুফর করলো, বর্জন করলো, প্রত্যাখ্যান করলো, একটা হাত। এরপরে ওয়ুমিন বিল্লাহি, আল্লাহর প্রতি ঈমান আনলো, আর এক হাত। কয় হাত হলো? এই দুই হাত দিয়ে যেই ব্যক্তি ধরবে, আল্লাহর আরশ ধরেছে, আল্লাহর আল্লাহকে ধরেছে। ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সেই ব্যক্তি ভাসমান খড়কুটা নয়, সেই ব্যক্তি কচুরিপানা নয়, সেই ব্যক্তি ফেনার মতো নয়, আবর্জনা ময়লা আবর্জনা নয়, সেই ব্যক্তি হচ্ছে ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, আল্লাহর মজবুত হাতল সে ধরেছে, আল্লাহর আরশের পায়া ধরে ঝুলে আছে, দুই হাত দিয়ে ধরেছে। ফাকাদ ইসতামসাকা, শক্তভাবে ধরেছে, মাসাকা বলা হয় নাই, ইসতামসাকা শক্তভাবে ধরেছে। কি ধরেছে? দুর্বল ডাল ধরলে ছিঁড়ে পড়বে, আল্লাহ বলছে দুর্বল ডাল ধরে নাই। ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সেই ব্যক্তি মজবুত হাতল ধরেছে, শক্ত হাতল ধরেছে, লানফিসামা লাহা, যা কখনো ছিঁড়ে যাবার নয়। দুনিয়ার যত বড় প্লাবন আসুক না কেন, যত বড় সাইলাব আসুক না কেন, ইহুদি সাইলাব, খ্রিস্টান সাইলাব, হিন্দুত্ববাদের সয়লাব, বৌদ্ধত্ববাদের সয়লাব, আর গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্রের সয়লাব, যত সয়লাব আসুক না কেন তারা ভেসে যাবে না। একদল ভেসে যায়। যখনই সমাজতন্ত্রের সয়লাব আসলো, একদল বলো সমাজতন্ত্র ছাড়া উপায় নাই, এটাই ইসলাম। আবার যখন সমাজতন্ত্র বিদায় হয়ে গণতন্ত্র আসলো, আবার আর একদল মানুষ ইসলামের দাবিদার গণতন্ত্রের বিদায় ঝুঁকে পড়লো, চিন্তা করলো না গণতন্ত্র ইসলাম সমর্থন করে কি করে না।
ভাইরা আমার, লা ইলাহা ইল্লাল্লাহর মানে হচ্ছে লা ইলাহা বলে সমস্ত তাগুতকে কুফর করা, ইল্লাল্লাহ বলে আল্লাহকে গ্রহণ করা। এই দুই হাত দিয়ে যদি কোনো ব্যক্তি আল্লাহর আরশকে ধরে, ওই যে ফাকাদ ইস্তামসাকা, শিকড় খেজুর গাছের মতো শিকড় তার নিচে, ডাল তার উপরে, যা কখনো ছিঁড়ে যাবে না। লান ফিসামা লাহা। পক্ষান্তরে যে লা ইলাহা ক্লিয়ার না থাকে, কোরআন তোমাকে পরিষ্কার বলছে, ওয়ামাই ইউশরিক বিল্লাহি, যেই ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরিক করলো, যে ব্যক্তি লা ইলাহা ক্লিয়ার নেই, আল্লাহকেও মানে কিন্তু লা ইলাহা নাই, মসজিদে আল্লাহকে মানে নামাজ পড়ে আল্লাহু আকবার বলে, আদালতে গিয়ে জজের সামনে আল্লাহু আকবার সেজদা করে জজের সামনে, মসজিদে আল্লাহর হুকুম দিয়ে নামাজ পড়ে, ইমাম সাহেব একটু ভুল করলে মাশাআল্লাহ মসজিদের কমিটির মেম্বার খেপে যায়। ইমাম সাহেব কি করেন? কোরআন ভালো করে পড়বেন, কি সুন্দর কথা। এই লোকটাই আবার আদালতে গিয়ে কোরআনের বিধান মানে না। কয়জন আল্লাহ মানে? অকাল আল্লাহু লা তাত্তাখিযু ইলাহাইন ইসনাইন। আল্লাহ